নমস্কার বন্ধুরা, আজকে আরও একবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে কোথায় যাব। তবুও একবার বলি যে আজকে আমি আর শম্পা যাব পুরী। আমাদের গ্রাম থেকেই বাস ছাড়ছে পুরী। প্রথম দিনে আমরা যাব কোনারক, কোনারকের সূর্য মন্দির দেখে আমরা চলে যাব পুরীতে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। জয় জগন্নাথ। বাস আর কিছুক্ষণের মধ্যেই আমরা ছেড়ে বেরিয়ে যাব। সবাই চলে এসেছে, দু একজন শুধু আসেনি, তাই আমরা একটু ওয়েট করে যাচ্ছি ওর জন্য। তারপরেই আমরা ছেড়ে বেরিয়ে যাব। বাসটা তো দেখতে খুব সুন্দর লাগছে, জানি না কতটা কমফোর্টেবল হবে বাসটা। ভালো তো ওটার কথা বাবু।
ঠেলতে পারছো না নাকি?
বিশাল টাইপের এই বিশাল ভাত বেরিয়ে গেল।
রং নিয়ে।
আমরা বর্ধমান থেকে বেরিয়ে এসে এখন দামোদর নদী ক্রস করছি। এখন বাজে 8:43। এখন পশ্চিম মেদিনীপুরেরই একটা হোটেলে এসে দাঁড়ালো বাসটা আমাদের। তো এখানে রাতের খাওয়া দাওয়া রান্না করা হবে, তারপর আমরা খেয়ে দিয়ে সারা রাত বাস চলবে। এখানে একটু টাইম লাগবে, ঘন্টা দুয়েক টাইম হয়তো লাগবে। এই দেখো এই হোটেলটাই, পেছনে রয়েছে বাবলু হোটেল।
তো এখানে একটু ঘোরাফেরা করছি আমরা। চলো চলো, ওখানে গিয়ে আমাদের রান্না হচ্ছে ওইদিকে।
রান্না শুরু হয়নি, আলু কাটা হচ্ছে। আজকে রাতে একদম সিম্পল মেনু হবে, আলু পোস্ত, মুসুর ডাল আর ভাত। ইনি হলেন আমাদের সুপারস্টার প্রসেনজিৎ। উনি বাসের ডিকি থেকে আজকে রাতের যে রান্না হবে তার প্রয়োজনীয় সামগ্রী সব বার করে দিচ্ছে আর কি।
হ্যাঁ, তখন দেখলে আমরা একটা হোটেলে দাঁড়িয়েছিলাম। তো এখন ওখানে রান্না হচ্ছে, আমি আর শম্পা একটু ঘুরছি সাইডগুলো, ঘোরার কিছুই নেই, তবু একটু রাস্তায় হাঁটছি আর কি।
আমাদের পাশেই আর একটা বাস এসে দাঁড়ালো, ওরাও রান্নাবান্না সব শুরু করেছে।
সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নিলাম। আজকে ছিল ডাল, পোস্ত আর ভাত, খুব সুন্দর লাগলো খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাস ছেড়ে দেবো। যারা শুধু পরিবেশন করছিল তারাই শুধু খাচ্ছে। পেছনে জায়গা দেখছো সেটা হচ্ছে পাপু। তো ওরও বোধহয় খাওয়া হয়ে গেল, হ্যাঁ খাওয়া হয়ে গেছে ওরও। এরপর শুধু যারা পরিবেশন করছে তারা শুধু খাচ্ছে ওখানে। খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বাস ছেড়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাবুলদা। হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়ে গেলেই বাস ছেড়ে দিয়ে বেরিয়ে যাবো। একদম ওখানে যাবো, কোনারকে গিয়ে দাঁড়াবো। কোনারক পৌঁছে তারপর দেখাবো তোমাদেরকে আবার ওখানকার ভিউ। চলো, গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ভুবনেশ্বর। ভুবনেশ্বরে সকাল আমরা পৌঁছেছিলাম সকাল 6টায়। তারপর ব্রাশ ট্রাশ করে আমরা তার পাশেই একটা মন্দির আছে ওখানে চলে এলাম। সামনেই রয়েছে ওই মন্দিরটা, সুন্দর একটা মন্দির। এই দেখো, তোমরা দেখতে পাবে পেছনে। ওখানে যাব একটু পরে, তখন আমি একটু কাছ থেকে তখন দেখাবো। খুব সুন্দর জায়গাটা এখানে ভুবনেশ্বরের এই জায়গাটা। দু তিনটে মন্দির রয়েছে, দারুণ সুন্দর সুন্দর কাজ করা মন্দিরগুলো। এরপরে এই মন্দিরটা এখান থেকে দেখে নিয়ে তারপর আমরা চলে যাব কোনারক, কোনারকের সূর্য মন্দির। মন্দিরের ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, ঠিক আছে?
একটু আগেই দূর থেকে যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, এটাই হচ্ছে সেই মন্দিরের সামনেটা।
এখনই যেটা দেখলে সেটা হচ্ছে Lingaraj Mandir. তো এটা হচ্ছে এন্ট্রেন্স, আমরা এদিকে ঢুকবো ভিতরে। সব চটি খুলে ঢুকতে হবে, তাই চটিগুলো খুলে নিচ্ছি।
ঢুকতে গিয়ে দেখলাম মোবাইল নিয়ে ঢোকা যাবে না, তাই সুভাষকে মোবাইলটা ধরতে দিয়ে গেলাম। আর সুভাষকে বললাম একটা ছোট্ট একটা ক্লিপ বানিয়ে দে আমাদের।
মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তাই সুভাষকে রাখতে দিয়ে তারপর গেছিলাম। এরপর সুভাষরা যাচ্ছে মন্দিরের ভিতরে। মোবাইল ভিতরে অ্যালাউ নেই, তা না হলে অনেক কিছু দেখানো যেত। ভিতরে অসাধারণ সব মন্দিরগুলো রয়েছে, আর প্রচুর মন্দির এখানে। আর বাইরে দেখো এখানে সুন্দর একটা বসার জায়গা,
দুর্গা মনে হয় নাকি শিব।
সুন্দর একটা বসার জায়গা রয়েছে ওখানে। তো আমরা ওখানেই যাচ্ছি। শিবদুর্গার একটা মূর্তি বানানো, আর চারিদিকে এখানে বসার জায়গা চারিদিকে। ওই মন্দিরটার ভিতরে, এটা যে একটা মন্দির দেখা যাচ্ছে ভিতরে, কিন্তু ভিতরে অজস্র মন্দির রয়েছে ওখানে। এটা তো সুভাষ বললো এটা Lingaraj Mandir, কিন্তু আবার ভিতরে গিয়ে এক জায়গায় দেখলাম সেটা বিশ্বনাথ মন্দিরও লেখা রয়েছে, ঠিক জানি না। বিশ্বনাথ মন্দিরের সামনেই একটা রয়েছে পুকুরের মতো, সেটাতে নাম নাকি সহস্রলিঙ্গ সরোবর। সেই জায়গাটাও খুব সুন্দর, চারিপাশটাই ঘেরা এবং প্রত্যেক সাইডে প্রত্যেক পাড়েই অজস্র মন্দির রয়েছে।
মাঝখানটা দেখবো, মাঝখান।
এই জায়গাটাও খুব সুন্দর। এটা হচ্ছে রথের চাকা, এটা এখন করা হয়েছে। একটা সুন্দর মন্দির রয়েছে, একদম একটা বড় একটা পুষ্করিণী বা দিঘির মাঝে একটা মন্দির।
Lingaraj Mandir থেকে বাসে ফিরে আসার পথে আমরা আর একটা মন্দিরের ভিতরে ঢুকলাম, সেটা হচ্ছে গঙ্গা যমুনা মন্দির। আর এখানকার সব মন্দিরগুলোই প্রায় একই ধরনের।
চলো,
আর ওই গঙ্গা যমুনা মন্দিরের ঠিক পিছনেই রয়েছে মন্দিরের রন্ধনশালা, সেখানে ভোগ রান্না হচ্ছে। আর এখানে সমস্ত মন্দিরেই নাকি মাটির পাত্র দিয়েই ভোগ রান্না হয়।
হ্যাঁ, কড়াই চা চাপিয়ে দিয়েছে, তারপরেই মুড়ি খাবার হয়ে যাবে। এখান থেকে মুড়ি টুড়ি খেয়ে আমরা আবার রওনা দেবো কোনারকের উদ্দেশ্যে।
একদম পিস থেকে নিচে, পিস থেকে নিচে।
আলুর দম হবে নাকি মিশুদা? আলুর দম, আলুর দম আর মুড়ি। হুম,
দেখতে পাচ্ছেন মর্নিং ওয়ার্কে বেরিয়েছে।
আমরা এই কোনারকে এসে পৌঁছালাম। আমাদের বাস, আমরা সবাই মিলে একসাথে কোনারক মন্দিরের দিকে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, এখন বাজছে 12:30। ওই সামনেই মন্দিরটা আছে বললো, আমিও ঠিক জানি না, প্রথমবার আমারও। চলো দেখাই তোমাদেরকে মন্দিরটা, দেখতে থাকো মন্দিরটা কেমন। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ মন্দিরটাকে।
কালো রঙের জামা পড়ছে, তাতে রোদ লাগছে, মেঘ করে নাই।
চশমা পরে বলিস কিনা দেখতে পাচ্ছি না কিছু।
টিকিট আছে 30-40 টাকা, 40 টাকা না?
সেই সেম ড্রেস পরেই আছি, এখনো ড্রেস চেঞ্জ করার সময় হলো না আমাদের। আর ব্যাগ ভর্তি করে মাল এনেছি,
ক্ষমতা সঙ্গলি তো একে তো ধবলগিরি দেখা।
পুরো গ্রুপ আসছে আমাদের।
ছবি পরে হবে।
টিকিট কাউন্টার একটা লম্বা লাইন। কোনারক মন্দিরে ঢোকার জন্য টিকিট কেটে নিলাম, এরপর আমরা চলে যাব মন্দিরে।
না না, গাইডে
গাইড আমাদের ভেতরে আছে,
আমরা নিজেরাই গাইড,
ভেতরে আমাদের দাদা আছে গাইড।
আমরা নিজেরাই গাইড।
গাইড ম্যাপ কোনারক মন্দিরের জন্য, সূর্য মন্দিরের।
মন্দিরের সামনেই রয়েছে পাথর দিয়ে তৈরি দুটি সিংহের মূর্তি, আর তার মাঝ বরাবর সিঁড়িপথ। এখন যে জায়গাটায় উঠছি সেটা হচ্ছে নাট মণ্ডপ। এই নাট মণ্ডপ হচ্ছে মন্দিরের সামনেই অবস্থিত। আর এই নাট মণ্ডপেই তখন নাকি দেবদাসীরা নৃত্য প্রদর্শন করত ভগবানের উদ্দেশ্যে।
অসাধারণ ভিউ।
ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে দেখে যে কি অসাধারণ লাগছে তা প্রকাশ করার মতো কোনো ভাষা নেই। এই গোটা মন্দিরটা তৈরি হয়েছিল একটি রথের আকৃতিতে। এটা হচ্ছে সেই রথের চাকা। তোমরা ওই বাঁ দিকের স্ক্রিনের উপরের ছবিটা দেখেই তোমরা বুঝতে পারবে। এই মন্দিরটিতে মোট এরকম 24টি চাকা আছে এবং প্রত্যেকটি চাকা হচ্ছে এক একটা সূর্য ঘড়ি। ভালো করে দেখলে দেখতে পাবে চাকার ভিতরে 8টি দাঁড় আছে। ওই 8টি দাঁড় হলো সূর্য ঘড়ির কাঁটা, আর 8টি দাঁড় মানে হচ্ছে দিনের 8টা প্রহর।
তিনি শেষ করেছিলেন 12 দিনের মধ্যে চূড়াটা দিয়ে এখান থেকে ঝাঁপ দিয়ে নদীতে মারা গেছে।
মানে কতজন শ্রমিক
এটা কি নাট মন্দির নাকি?
1200 জন শ্রমিক মিলে শেষ করতে পারে নাই, 12,000 বছর ধরে।
শেষকালে ও পুত্র নাকি একজন ইয়ে হয়েছিল, মারা যায়, সেই থেকে এই মন্দিরটা কখনো পুজো হয় না।
পুজো হয় না, তাড়াতাড়ি দেখো।
কতটা এখান থেকে?
এই পাশেই তো, তারপরেই তো আমাদের যেখানে থাকবে সেখানটা।
তাহলে আমাদের যাওয়া ভালো, এখান থেকে যদি যাওয়া যায়।
না, আমাদের যাওয়ার সময় বাসা থেকে ওই বিচের পাশ দিয়ে কিন্তু দাঁড়াবে না,
বিচের পাশ দিয়ে তো যাবো আমরা, দিয়ে তো কিন্তু দাঁড়াবে না, মানে নেমে তো দেখতে পারবে। সবাই মিলে একটা সেলফি।
অসাধারণ সব কারুকার্য দেখে আমাদের মন একদম ভরে গেল। খুব সুন্দর লাগলো এই মন্দিরটা।
আমরা এখন রয়েছি কোনারকের মন্দিরে। অনেক কিছু ফটোশ্যুট করলাম। মন্দিরটা তোমরা পেছনে দেখতে পাচ্ছ, অসাধারণ মন্দিরটা। প্রচণ্ড রোদ, তাই আর বেশিক্ষণ থাকতেও পারছি না, আমরা ওইদিকে বেরিয়ে যাব। আমি, শম্পা, সুভাষ আর দুজন এসেছিলাম, বাবিও ছিল সবাই, বাবিও চলে গেল দাদাদের সাথে। কোনারক মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পথে দুধারে সুন্দর সুন্দর বিভিন্ন জিনিসের দোকান, মাঝ দিয়ে রাস্তা। আমাদের বাসটা একটু দূরেই আছে, একটু বেশি হাঁটতে হচ্ছে আর কি, তাই ভাবলাম এগুলো একটু দেখিয়েই দিই। আর রোদ রয়েছে ঠিকই, কিন্তু গরম তেমন একটা নয়, প্রচণ্ড রোদ আছে।
এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। কোনারক থেকে পুরী যাওয়ার পথে এই চন্দ্রভাগা বিচ। তো দেরি হয়ে যাওয়ার জন্য এখানে আর দাঁড়ানো হলো না, তাই তোমাদেরকে বাস থেকেই একটুখানি দেখিয়ে দিলাম।
সারাদিন পরে প্রচুর হয়রানি হওয়ার পরে আমরা শেষ পর্যন্ত রুমে পৌঁছালাম। এই দেখো আমাদের রুমটা, খুব সুন্দর একটা রুম। পেছনে একটা এলসিডি টিভি আছে, ওইদিকে একটা বাথরুম, এদিকে একটা ড্রেসিং টেবিল আছে। শম্পা এখানে সন্ধ্যাবেলা একটু বেরোবো, তাই শম্পা এখানে একটু সাজগোজ করছে। খুব সুন্দর রুমটা, হোটেলটাও খুব সুন্দর। যেহেতু আমাদের গ্রাম থেকে ট্যুরটা করেছিল, তাই একটু রুম অ্যালোকেশনটা একটু করে দিতে হলো। তারপরে আমরা নিজের রুমে এলাম এবং ফ্রেশ হলাম। শম্পা একটু আগেই ফ্রেশ হয়েছিল, আমি একটু এই জাস্ট আমরা রেডি হয়ে গেছি। এরপর বেরোবো একটু বিচের উদ্দেশ্যে। এদিকে শম্পাও রেডি হয়ে গেছে। শম্পা আর আমি দুজন মিলেই যাবো, বেরোবো। নিচে সুভাষরা রয়েছে, বাবু রয়েছে, আরও সবাই যাবে। সবাই মিলে একসাথে আমরা বিচে গিয়ে একটু বসবো, সমুদ্রের ঢেউয়ের একটুখানি মজা নেব। চলো দেখা হচ্ছে গিয়ে ওখানে আবার। বিচের উদ্দেশ্যে বেরিয়েছি, একটা গলিপথ ধরেছি আমরা। সামনেই সমুদ্র বললো, একটা গলিপথ আমরা ধরেছি।
একটা সিঁড়ি আছে এখানে গো, পড়ে যেতাম একটু হলেই। আমরা আছি 5-6 জন মিলে একসঙ্গে যাচ্ছি। আমরা পুরীর বিচে পৌঁছাচ্ছি এখন। ভাবছি একবার স্নানও করে নেবো, দিনের বেলায় তো পেলাম না।
হোটেল ত্রিমূর্তি।
হোটেল ত্রিমূর্তির সামনে। একদম দিনের শেষে সন্ধ্যাবেলায় আমরা সমুদ্রের ধারে এসে পৌঁছালাম। সমুদ্রের সেই অসাধারণ ঢেউ আর সেই মজা।
হ্যাঁ ভিজাবে না, ভিজালে ভিজিয়ে দেবে পুরো।
এটা আসবে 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 আসবে।
এটা হচ্ছে সেই স্বর্গদ্বার শ্মশান, যেখানে প্রত্যেক নিয়ত মরা পড়তেই থাকে। তো সেখানেই আমরা ঢুকছি। খুব এমনি দেখতে তো খুব সুন্দরই জায়গা। তখন দেখলে পুরীর বিচে গেছিলাম, ঢেউগুলো খুব দুর্দান্ত ঢেউ ছিল। তো ওখান থেকে ঘুরে এলাম, ঘুরে এসে খাওয়া দাওয়া করলাম। সেই খাওয়া দাওয়ার ভিডিও আর করিনি ওখানে, বিশাল টায়ার্ড লাগছিলো শরীর, কারণ সারাদিন সেই কাল থেকে বাসে চেপে আজকে মোটামুটি 6:30টার দিকে আমরা হোটেলে পৌঁছালাম। তো খুব টায়ার্ড লাগছিলো, খাওয়া দাওয়ার ভিডিও তুলতে ইচ্ছে করলো না আর কি। কালকে সকালে আমরা চিল্কা যাওয়ার প্ল্যান করলাম, আর কাউকে পেলাম না, আমি আর শম্পাই যাচ্ছি কালকে চিল্কা। তার জন্য একটা বাসের টিকিটও বুক করলাম। তাহলে চলো সকলকে গুড নাইট। আজকের দিনের মানে কাল থেকে চাপা থেকে শুরু করে আজকের রাত্রি পর্যন্ত একটা আলাদা ভিডিও হবে। কালকে চিল্কা যাব, তার জন্য একটা আলাদা ভিডিও করব আমরা। তো চলো দেখা হবে আবার কালকে। Good night, tata.